আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা যারা আমাকে দেখছেন সকলকে লেস্টার সিটি ইউনাইটেড কিংডম থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুজাক্কির হোসেন। দর্শকরা, আমি এই মুহূর্তে রয়েছি লেস্টার সিটির যে অন্যতম বড় একটি পার্ক এবং একটা সুন্দর একটি পার্ক, স্পেন হিল পার্ক। এই স্পেন হিল পার্কে কিন্তু আপনারা অনেকেই জানেন যে এখানে ঈদের জামাতও হয়। তো আসলে আমার বিষয়টা হচ্ছে আজকে আমি কথা বলবো কেয়ার ভিসা নিয়ে। আমরা অনেকেই একটু হতাশ, কিংবা আমি লাস্ট যে ভিডিও আপলোড দিয়েছিলাম সেটা আপলোড হওয়ার পর অনেকেই আমাকে বলেছেন যে কেয়ার ভিসা নিয়ে একটু আপলোড দেওয়ার জন্য, আপডেট দেওয়ার জন্য। তো আসলে আমি আসলে শুরুতেই যে কথাটি বলবো যে এই মুহূর্তে আমরা যতটুকু দেখেছি যারা আসার তারা কিন্তু অনেকেই এসে গিয়েছেন ইংল্যান্ডে, এবং আসার পর কিন্তু অনেকেই এখনও সমস্যা পড়ে আছেন, কারণ অনেকের কাজ দিচ্ছে না কিংবা কাজ হচ্ছে না, অনেকেই বিভিন্ন ধরনের সমস্যা ভুগছেন। তবে যে কথা নিয়ে আজকে আসলে আমি কথা বলবো যে অনেকেরই একটা প্রশ্ন ছিল যে কেয়ার ভিসা কি এখন হবে নাকি হবেই না, এবং বিশেষ করে যে সকল ভাইরা যারা আসলে ডিপেন্ডেন্ট ভিসা আসতে চেয়েছেন কেয়ার ভিসায়, তাদের অনেক প্রশ্ন ছিল যে আসলে আমরা তো অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছি কিন্তু আমাদের কস্ট রেডি হচ্ছে না, আমাদের ইন্টারভিউ দিতে হচ্ছে, যদি এ নিয়ে আপনি আমাদেরকে কিছু বলতেন কিংবা বলেন। তো আমি আসলে যে কথাটি বলবো, আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে যে একটা নির্দেশনা চলে এসেছে যে ডিপেন্ডেন্ট ভিসা কিন্তু আর হওয়ার সুযোগ নেই তেমন একটা, কারণ কিছুদিন আগে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ভিসা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কেয়ার ভিসা যে ডিপেন্ডেন্ট ভিসা সেটাও কিন্তু বন্ধ হওয়ার পথেই, অনেকেরই কিন্তু ভিসা হচ্ছে না। এটার অনেক কারণ আছে। আপনারা দেখেছেন যে যখন থেকে আসলে ইংল্যান্ডের যে একটা নেট মাইগ্রেশন ছিল, যেটা যে যেরকম একটা লোক তারা আনতে চেয়েছিলেন কিংবা যারা তারা চাচ্ছিলেন সেটা কিন্তু ইতিমধ্যেই পূরণ হয়ে আরও বেশি কিন্তু হয়েছে, মানে মানুষের সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছে ইংল্যান্ডে। সো যখন থেকে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আসলে এখন যে ডিপেন্ডেন্ট ভিসা মানে হওয়ার সুযোগ নেই কিংবা কমিয়ে দেওয়া হবে, তখন থেকেই তারা কিন্তু একবারে খুব টাইট হয়ে গিয়েছে ভিসা ভিসা দেওয়ার ক্ষেত্রে। বিশেষ করে আগে যারা কেয়ার ভিসা আসতেন তাদের অনেকেরই কিন্তু আসলে ইন্টারভিউ দেওয়ার ইন্টারভিউ দিতে হতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা ডিপেন্ডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তাদের অনেক, শুধু ডিপেন্ডেন্ট না, কেয়ার ভিসা যারা আসতে আসতে চাচ্ছেন তাদের অনেকে কিন্তু আসলে ইন্টারভিউ দিয়ে আসতে হচ্ছে এবং আপনাকে অনেকগুলা জিনিস আপনাকে প্রুফ করতে হচ্ছে। বিধায় অনেকেই, আমি আগে বলেছি যে অনেকেই ফোর পয়েন্ট ফাইভ কিংবা ফাইভ পয়েন্ট পেয়ে অনেকেই আসলে অ্যাপ্লাই করেন। ফোর পয়েন্ট ফাইভ দিয়ে কিংবা ফাইভ দিয়ে আপনি অ্যাপ্লাই করে কিংবা আইএলটিএস বা পাস করে আপনি ইন্টারভিউ যে কোয়েশন সেগুলো আপনি ভালো করে বুঝতে পারবেন না, এবং তারা কিন্তু আপনাকে অনেক লম্বা করে প্রশ্ন করবে, আপনাকে এক্সপ্লেন করবে, আপনাকে অনেক প্রমাণ দেওয়ার কথা বলবে, সেগুলো আপনাকে প্রুভ করতে হবে। সো অনেকেই কিন্তু আসলে ইন্টারভিউতে ফেল হয়ে যাচ্ছেন, বিদা বিদায় কস্ট ইস্যু হচ্ছে না, এবং যেহেতু তারা চাচ্ছেন যে মানুষের মানুষ কমিয়ে নিতে, বিদায় ডিপেন্ডেন্ট ভিসা যারা আসতে চাইবেন তাদের কিন্তু অনেক বেশি হার্ড হবে, ইন্টারভিউতে আপনাকে অনেক বেশি প্রশ্ন করা হবে। তবে এক্ষেত্রে যারা সিঙ্গেল আসবেন কেয়ার ভিসায় তাদের ক্ষেত্রে হয়তো একটু একটু সহজ হবে, কারণ হয়তো যেহেতু আপনি একা আসছেন এত বেশি প্রশ্ন নাও করা হতে পারে, কিংবা আপনাকে কিছু প্রশ্ন করেই আপনাকে হয়তো ভিসা যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। সো এক্ষেত্রে আসলে আমি যেটা বলবো যে যারা ডিপেন্ডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তাদেরকে ক্ষেত্রে এখন অনেক বড় একটা চ্যালেঞ্জিং, আপনাকে ইন্টারভিউতে পাস করতে হবে, আপনাকে প্রুফ দেখাতে হবে এবং সেটা আপনার ভিডিও ইন্টারভিউ হবে, আপনাকে কোনো অডিও ইন্টারভিউ আর এখন নেওয়া হবে না। সো সেক্ষেত্রে আপনাকে যদি ইন্টারভিউতে আপনি ভালো করে ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে ডিপেন্ডেন্ট ভিসা হওয়ার সংখ্যাটা অনেকটাই কমে আসবে। আমি অনেকেই চিনি যারা অনেকদিন আগেই তারা অ্যাপ্লাই করেছেন, তারা স্পাউস তারা স্পাউস আসতে চাচ্ছেন, কিন্তু অনেকেরই প্রায় দু আড়াই মাস হয়ে গিয়েছে, কস ইস্যু হচ্ছে না। অনেকেই ইন্টারভিউ দিয়েছেন, তাদের কিন্তু ইন্টারভিউতে ফেল হয়, তারা অনেকেই ফেল হয়েছেন, এতে আর কিছু করার সুযোগ হয় নাই। সো এটাই হচ্ছে আপডেট। তো এক্ষেত্রে যারা ডিপেন্ডেন্ট ভিসা যারা একা যারা আসবেন তাদের ক্ষেত্রে একটু সহজ হবে এই মুহূর্তে কেয়ার ভিসায় আপনি ইংল্যান্ডে আসার। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করবেন এবং এই ভিডিওর সম্পর্কে আপনি আপনার মতামত কিংবা যদি অন্য কিছু জানতে চান সেটাও আপনি আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।